প্রিয় বন্ধুরা, নতুন আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। প্রধানমন্ত্রী আবাস যোজনা নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট দিল রাজ্য সরকার। সেই গুরুত্বপূর্ণ আপডেটটি কি আপনাদের অবশ্যই জানা দরকার, তো বিস্তারিত জানাবো এই ভিডিওটির মাধ্যমে। তো জানতে আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকতে ভুলবেন না। সকলকে কেন্দ্রীয় প্রকল্পের কথা লিখতে নির্দেশ রাজ্য সরকারের। এবার পুর এলাকায় সরকারি আবাস হাউস ফর অল বা সবার জন্য বাড়ি প্রকল্পের বাড়ি তৈরির ফলকে বাধ্যতামূলকভাবে প্রধানমন্ত্রী আবাস যোজনা শহর সহ নানান বার্তা লেখার নির্দেশ এলো। নির্দেশ পাওয়ার পরে উত্তর দিনাজপুরের রায়গঞ্জ, কালীগঞ্জ, ইসলামপুর ও ডালখোলা পৌরসভা আবাস যোজনার ফলক বদল নিয়ে তৎপরতা শুরু করেছে। প্রশাসন সূত্রে খবর, ফেব্রুয়ারি মাসে কেন্দ্রীয় জেলায় কেন্দ্রীয় প্রতিনিধি দলের আসার কথা। তার আগে ফলক বদলে ফেলার নির্দেশ দেওয়া হয়েছে। নাম ফলক বদল না হলে কেন্দ্রীয় অর্থ বরাদ্দ থেকে পৌরসভা বঞ্চিত হতে পারে। রাজ্যে কেন্দ্রীয় সরকারের প্রকল্পের নাম বদল নিয়ে বারবার বিতর্ক ছড়িয়েছে। জানা গিয়েছে, গত মাসে প্রতিটি পৌরসভা রাজ্য নগরায়ন সংস্থা স্টেট আরবান ডেভেলপমেন্ট এজেন্সি বা সুডার তরফে এই নির্দেশ এসেছে। সে নির্দেশে মেনেই জেলায় 4টি পুর এলাকায় বেশ কয়েকদিন ধরেই এ কাজ শুরু হয়েছে। রায়গঞ্জ পুরসভা পুর প্রশাসন সন্দীপ বিশ্বাস বলেন, নির্দেশ মতো কাজ হচ্ছে। আগে গ্রামীণ এলাকায় সরকারি আবাস যোজনার ফলকে বাংলা আবাস যোজনার নাম মুছে প্রধানমন্ত্রী আবাস যোজনা লেখার ঘটনা ঘটেছে। শহরে সবার জন্য বাড়ি প্রকল্পে বাড়িতে তা ছিল না বলে অভিযোগ। বিরোধীরা তো বটেই, শাসক দলের পুর প্রতিনিধিদের একাংশে অভিযোগ, এমন বহু মানুষ আছেন যাদের একাধিক পাকা বাড়ি থাকা সত্ত্বেও পুরসভায় সৌজন্যে বাড়ি পেয়েছেন। ফলক দেওয়ার বাধ্যতামূলক হওয়ায় অযোগ্য হয়েও যারা বাড়ি নিয়েছেন তারা ধরা পড়ার ভয় পাচ্ছেন বলে দাবি বিরোধীদের। ইসলামপুর পুরসভা পুরপ্রধান কানাইয়ালাল আগরওয়াল বলেন, নির্দেশ কার্যকর করা হবে। গ্রামীণ এলাকায় প্রধানমন্ত্রী আবাস প্রাপকদের মতো অর্থ, সামাজিক ও জাতিগত সমীক্ষার উপরে ভিত্তি করে শহরের বাড়ি পাওয়ার মাপকাঠি নির্ধারণ করা যায় না। শহর অঞ্চলে বসবাসকারী অর্থনৈতিকভাবে দুর্বল মানুষদের জন্য বাড়ি দেওয়া হয়। এই প্রকল্পে মোট বরাদ্দ 3,68,000 টাকা। কেন্দ্র দেয় 1.5 লক্ষ, রাজ্য দেয় 1,93,000 টাকা। বাকি 25,000 টাকা প্রকল্পের উপভোক্তাকে দিতে হয়। কানাইলালের দাবি, এক্ষেত্রে প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ির পাশাপাশি বাংলার বাড়ি লেখা যেতে পারে। ডালখোলার পুরপ্রধান স্বদেশ সরকার বলেন, কেন্দ্রীয় প্রতিনিধি দল আসার কথা রয়েছে, তার আগেই নামের ফলক বদলে দেওয়ার নির্দেশ দিয়েছে পুর দপ্তর। ফলকে ইংরেজি ও বাংলায় প্রধানমন্ত্রী আবাস যোজনা লেখার পাশাপাশি উপভোক্তার নাম, কোন অর্থবর্ষের টাকায় বাড়ি তৈরি হয়েছে, কত টাকায় তৈরি হয়েছে, তার মধ্যে কেন্দ্র এবং রাজ্য কত এবং উপভোক্তাদের অংশ কতটা সবই লিখতে হবে। তো বন্ধুরা, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন যে এই রাজ্য সরকারের তরফ থেকে বাড়ি বাংলা বাড়ি প্রকল্পে যারা বাড়ি পেয়েছেন তাদের বাড়িতে বা আবাস যোজনা লেখার পাশাপাশি তাদের নাম এবং কোন অর্থবর্ষে এই বাড়ি তৈরি হয়েছে, কত টাকা খরচ হয়েছে, সম্পূর্ণ বিষয় কিন্তু লিখতে হবে বলে জানানো হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য।